এসব কি কাগজপত্র দেখছিস? সব তোর নামে কেন?
আব্বা বেঁচে থাকতে এসব করেছে, তুমি যদি ভাগ চাও তাহলে দিয়ে দেবো।
তুই কি রাজা হয়ে গেছিস? এই ব্যাপার নিয়ে আমি থানা পুলিশ করব।
ভাই ভাই সব মানায় না, চলো সবাই মিলে রাজিবুল চাচার কাছে যাই।
কি হয়েছে এই বাড়িতে, এত চিৎকার কেন?
যাদের এই ঝামেলাটা তো মীমাংসা করে দিতে হবে। কাল সালিশ বসান চাচা, কাল সকালবেলায় নটার সময় বাসতলা আসেন সবাই। তাহলে
তোমাদের বাপ বলেছিল দুই ভাই সমান সমান ভাগ পাবে। আমি আলী হোসেন দুই ছেলে সাবির ও জুয়েলকে সমান সমান জমি ভাগ দিলাম।
কি ব্যাপার, এই চিঠি এতদিন কোথায় ছিল? মেম্বার সাহেবের কাছে আসলো কিভাবে?
এই চিঠিটা মেম্বার সাহেবের কাছে বহুদিন ধরে আছে।
ভাই আমার কিছু চাই না, তুমি যেটা চাও সেটাই হবে।
এই বিচার আমি মানব না।
সাবির, সত্যি তুই তোর ভাইকে জমি দিয়ে দিবি?
ভাই হারানোর চাইতো জমি ছাড়া অনেক ভালো। সব জমি আমার বড় ভাইকে দিয়ে দেন, আমার আর কিছু চাই না।
আহারে, এরকম ভাই আর কয়জন পায়?
আমি ভুল করেছি গো ভাই, আমি তোমাকে হারাতে চাই না। সমস্ত কাগজপত্র আমি মেম্বারের হাতে দিয়ে এসেছি।
এখন তো বুঝতে পারছিস ভাইয়ের কতটা মায়া।
সাবির ভাই, আমার ভুল হয়ে গেছে, তুই আমাকে ক্ষমা করে দে।
ভাই গো, আমি জমি ছাড়তে পারবো কিন্তু তোমাকে ছাড়তে পারবো না।